ফিরে এলাম চারটে চার দিক নিয়ে। আর এই মুহূর্তে নজর রাখবো যে খবরের দিকে, কাশীপুরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, ফিরহাদ হাকিম এবং অতীন ঘোষের সামনেই দুপক্ষের মধ্যে সংঘর্ষ। শান্তনু সেন ও অতীন ঘোষের অনুগামীদের মধ্যেই সংঘর্ষের ঘটনা, একেবারে সেই ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ফিরহাদ হাকিম এবং অতীন ঘোষের সামনেই এই সংঘর্ষের ঘটনা আপনাদের জানিয়ে রাখি এবং সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং এখানেই প্রশ্ন উঠছে যে তৃণমূলের রাশ কি তবে আলগা হচ্ছে কাশীপুর অঞ্চলে, সেই প্রশ্নই কিন্তু উঠছে। আপনাদের জানিয়ে রাখি, ফিরহাদ হাকিম এবং অতীন ঘোষের সামনেই দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা, একেবারে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। শান্তনু সেন এবং অতীন ঘোষের অনুগামীদের মধ্যেই এই সংঘর্ষের ঘটনা। আর এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, তার মানে যে প্রশ্ন স্বাভাবিকভাবেই খুব উঠে আসছে যে কাশীপুর অঞ্চলে একেবারে দুজনের সামনে, ফিরহাদ হাকিম এবং অতীন ঘোষের সামনেই এই সংঘর্ষের ঘটনা দুপক্ষের মধ্যে, তাহলে কি কোথাও গিয়ে Trinamool Congress এর রাশ আলগা হচ্ছে?
দেখো, একটা বিষয় তো এটা পরিষ্কার যে উত্তর কলকাতা ভার্সেস দক্ষিণ কলকাতার একটা লড়াই কিন্তু দীর্ঘদিন ধরে আছে। বিশেষ করে বিগত দিনে যত মেয়র হয়েছে সবই তার সিংহভাগ কিন্তু দক্ষিণ কলকাতা থেকে। অতএব উত্তর কলকাতা থেকে এই যেহেতু মেয়র এর দাবিদার থাকলেও তারা মেয়র হতে পারে না, এটা নিয়ে কিন্তু দীর্ঘদিন একটা ক্ল্যাশ ছিলই। কিন্তু গতকালকে যেটা দেখা গেল যে কলকাতা পুরসভার নিজস্ব অনুষ্ঠান, সেখানে একটা সোয়ারেজ সিস্টেম এবং তার সঙ্গে পাম্পিং স্টেশনের একটা উদ্বোধন বা শুভ সূচনা করতে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। কিন্তু তারপরে যেটা হলো যে তার সঙ্গে উপস্থিত ছিলেন কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষ। একটি মূল মঞ্চ তৈরি হয়েছিল, তার অদূরেই আরও একটি মঞ্চ তৈরি করেছিলেন সেখানকার দু নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর সেই কাকলি সেন, তিনি কিন্তু শান্তনু সেনের স্ত্রী। অতএব সেখানে মেয়র ফিরহাদ হাকিমকে তারা সংবর্ধনা দেবে বলে সেখানে তাদের অনুগামীরা সেখানে জড়ো হয়েছিল। যখন মেয়র ফিরহাদ হাকিম এই অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন এবং প্রায় সামনেই এই মঞ্চে তিনি যখন উঠতে যান, তখন মূল মঞ্চ থেকে এই আনোয়ার খান, অর্থাৎ আমাদের এই যে ডেপুটি মেয়র অতীন ঘোষের তিনি অনুগামী, এবং এই আনোয়ার খানের নেতৃত্বে একাধিক অনুগামী সেই সময় এসে এটা বাধা প্রদান করে। এটা নিয়েই কিন্তু উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়, বচসা হয়, তারপরেই কিন্তু এটা হাতাহাতির পর্যায়ে চলে যায় এবং ইন ফ্রন্ট অফ মেয়র এবং ডেপুটি মেয়র তারা দুজনেই এই বিষয়টা যাতে অতি দ্রুত নিষ্পত্তি হয় এবং তারা বিরত হন, এই ধরনের একটা মোমেন্ট, এই ধরনের একটা ক্ল্যাশের সামনে থেকে, সেই জন্য তারা সচেষ্ট হন। কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে যে কেন এই ধরনের একটা অবাঞ্ছিত ঘটনা উত্তর কলকাতার মতো একটা জায়গায় ঘটলো। তাহলে কি ধরে নিতে হবে যে Trinamool Congress এর উত্তর কলকাতার যে হ্রাস সেইটা অনেকটাই কি কমছে, সেখানে কি দলাদলির যে বিষয়টা সেটা কি বেড়ে উঠছে? কিছুদিন আগেই আমরা দেখেছি শান্তনু সেনকে তার কর্মকাণ্ডের জন্য দল এক্সপেল করেছে, তাকে সরিয়ে দেওয়া হয়েছে তারপর থেকেই। তা সত্ত্বেও তার অনুগামীরা যেভাবে অ্যাক্টিভিটি দেখালেন এবং পাশাপাশি এই যে ডেপুটি মেয়রের যে সমস্ত অনুগামী তারা যেভাবে রেড়ে করে তেড়ে এলো, আমাদের চোখের সামনে আমরা দেখতে পেলাম, তার ছবি ফুটেজ আমাদের কাছে উঠে এলো, তাতে প্রশ্ন উঠছে যে দলে কি তাহলে ডিসিপ্লিনের অভাব হচ্ছে? দু নম্বর ওয়ার্ড থেকে আরম্ভ করে সমগ্র এই যে কাশীপুর অঞ্চল, এই অঞ্চলকে জুড়ে যে যারা এই মুহূর্তে Trinamool Congress এর দায়িত্বের মধ্যে রয়েছে, ডেপুটি মেয়রের উপস্থিতিতে কিভাবে এই ধরনের একটা ঘটনা ঘটে, এইটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে বারবার প্রশ্ন উঠছে যে তাহলে কি উত্তর ভার্সেস দক্ষিণের যে লড়াই, সেই লড়াই কি প্রথমে সামনে চলে এলো? কোনোভাবে কি ফিরহাদ হাকিমকে বার্তা দেওয়া হলো যে উত্তর কিন্তু তোমার বিষয়টা মেনে নিচ্ছে না? প্রশ্ন কিন্তু উঠছে রাজনৈতিক মহলে। আগামী দিনে যদি দলের শীর্ষ নেতৃবৃন্দ খুব দ্রুত বিষয়টাকে গুরুত্ব সহকারে না দেখে, এই বিষয়টাকে যাতে কন্ট্রোলে না আনে, তাহলে কিন্তু উত্তর আর দক্ষিণের লড়াই আগামী দিনে আরো ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এবং এর খেসারত দিতে হতে পারে কলকাতা পুরসভার যে নির্বাচন তা সেই সময়তে। অতএব এখনই উচিত যে মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মতো শীর্ষ নেতৃবৃন্দ অতি অবিলম্বে এই যে এই ধরনের যে ঘটনা, অবাঞ্ছিত ঘটনা যাতে বা আগামী দিনে না করে এবং যারা এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত ছিল তাদেরকে ডেকে তাদেরকে যদি এখনই রেস্ট্রেন না করা হয় তাহলে কিন্তু আগামী দিনে এর খেসারত দলকে দিতে হবে। রাজনৈতিক মহল কিন্তু এটা নিয়ে একদম মানে নিঃসন্দিহান বলাই যেতে পারে।
একেবারে দুর্গাদা আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এ বিষয়ে অবশ্যই দলের শীর্ষ নেতৃত্ব তাদের কি পদক্ষেপ হয় পরবর্তীতে সেই দিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমায়।